Hello friends, welcome to my channel education of job at the rate ninety four. তো আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে যে অনেক দিন ধরেই তোমাদের মধ্যে একটা ঘোরাশোনা করছে যে একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই তোমাদের দশ হাজার টাকা জরিমানা হতে পারে। এটার কতটা কি বাস্তব সত্যতা রয়েছে সে বিষয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো সরো শুরু করা যাক, আজকের ভিডিওতে শুরু করা যাক। দেখো, বিভিন্ন নিউজ চ্যানেলে বিভিন্ন চ্যানেলে এই খবরটা ছড়িয়েছে যে একের বেশি অ্যাকাউন্টের টাকা থাকলেই তার দশ হাজার টাকা জরিমানা। এটা কি কতটা সত্যতা আছে সেটাই দেখে নেওয়া যাক। তো দেখো এখানে কি বলেছে, অনেকেরই বিভিন্ন উদ্দেশ্যে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে, কিন্তু সম্প্রতি কিছু সংবাদ প্রতিবেদনে দাবি করা হচ্ছে যে একাধিক ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই দশ হাজার টাকা জরিমানা করা হবে। এটা কি সত্য? আসুন সেই বিভ্রান্ত দূর করি। তো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এই বিষয়ে কী বলেছে চলুন জেনে নেওয়া যাক। তো এখানে দেখো রিজার্ভ ব্যাংক থেকে কি বলা হয়েছে, একাধিক ব্যাংক অ্যাকাউন্টের জন্য কি কোনো জরিমানা দিতে হয়? তো রিজার্ভ ব্যাংক বলেছে না, এক্ষেত্রে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে তার কোনো জরিমানা দেয় না। আর rbi এমন কোনো নিয়ম জারি করেনি যে একাধিক সঞ্চয় অ্যাকাউন্ট বজায় রাখার জন্য গ্রাহকদের জরিমানা দিতে হবে। তো এই জাতীয় খবর সম্পূর্ণ সত্য নয়, এটা বিভ্রান্ত। কিন্তু কোনো ব্যক্তি আইনগত কোনো সমস্যা ছাড়াই ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে লেন। তবে কি বলা হয়েছে, যদি প্রতারণামূলক লেনদেন ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে আপনার সাজা গুরুতর হতে পারে, সেইটাই বলা হয়েছে। আরও কি বলা হয়েছে যে কখন জরিমানা করা হতে পারে। তো বলেছে একাধিক অ্যাকাউন্ট থাকার জন্য কোনো জরিমানা নেই, তবে প্রতারণামূলক কাজ, ফ্রড কেস হলে সেক্ষেত্রে কঠোর আইন ব্যবস্থা নেওয়া হয়, সেক্ষেত্রেই আপনাদের দশ হাজার টাকা জরিমানা দিতে হতে পারে। যদি কি বলা হয়েছে যে দুই বা ততোধিক ব্যাংক অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন পাওয়া যায়, অর্থাৎ এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে যদি লেনদেন সন্দেহজনক হয় সেক্ষেত্রেই আপনার এই দশ হাজার টাকা জরিমানা হতে পারে। তারপরে কি বলেছে, আপনি অবৈধ কার্যকলাপের জন্য একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার জরিমানা হতে পারে। অ্যাকাউন্টের সাথে জাল যাচাইকৃত লেনদেন সংযুক্ত থাকে, অর্থাৎ তোমাদের যে কথা বলছিলাম যে এখন তোমাদের অনেক ক্ষেত্রেই ট্রিজার, এনএফটি নামে এক একটা সংস্থা, তারপরে বিভিন্ন অ্যাপ, তো সেইগুলো থেকে তোমরা ট্রানজ্যাকশান না করাই ভালো, তো সেই কথাই বলা হয়েছে এখানে। আর যদি এই জরিমানা না দেন তাহলে সেক্ষেত্রে আইনি ব্যবস্থা নিতে পারে। তো সে ওই জন্য বলছি যে বিভিন্ন অ্যাপগুলো যেগুলো থেকে টাকা ইনকাম করা হয় তো সেইগুলো তোমাদের না করাই ভালো, সেটাই বলা হয়েছে এখানে। আর কি বলেছে দেখো, কেন rbi এই নিয়ম চালু করেছে। তো এই নিয়মের মূল ই হলো জালিয়াতি, কেলেঙ্কারি, অর্থ পাচারের প্রচুর পরিমাণে বেরিয়ে গেছে বেরিয়ে গেছে এখন। তো এইগুলো বন্ধ করার জন্য rbi এইসব ব্যবস্থা নিয়েছে।
আরও কী বলেছে, একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট সমস্যা কীভাবে এড়াতে পারবেন, তো সেই জন্য ব্যাংক কিছু নির্দেশ দিয়েছে, চলো চলুন দেখে নেওয়া যাক। তো সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের রেকর্ড আপনি রেকর্ডগুলো ট্র্যাক করুন এবং অপরিচিত একাধিক অ্যাকাউন্ট এড়িয়ে চলুন যে যদি দরকার না হয়। আর কেওয়াইসি যে যুক্ত আছে কিনা ব্যাংকের সাথে সেটা আপনি অবশ্যই দেখবেন। আর rbi যে অনেকগুলো অ্যাকাউন্ট থাকার জন্য যে জরিমানা সেটাকে দেয় না। তো আপনি যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো ব্যবহার করবেন আপনার নিজের দায়িত্ব সহকারে ব্যবহার করবেন। তো প্রতারণার কার্যকলাপ থেকে দূরে থাকবেন। তো এর বিরুদ্ধে যদি অপরাধমূলক ব্যবস্থা হয়ে যায় তাহলে আপনার কঠোর শাস্তি হতে পারে। তো আসল কথা হলো এটাই, এটা এরকমভাবেই প্রচার করা হচ্ছে যে আপনার জরিমানা, তো আসল এটা নাই। তো আজকের ভিডিও ছিল এইটুকুই। আপনারা অবশ্যই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টগুলো একবার চেক করে নেবেন। আর একটা বিষয় যে আপনাদের ফোন নাম্বারগুলো অবশ্যই আপনারা মাঝে মাঝেই পোর্ট করেন, তো সেক্ষেত্রে আপনারা ব্যাংকে গিয়ে আপনাদের চেক করে নেবেন যে আপনাদের যে নাম্বারগুলো বন্ধ হয়ে গেছে বা যেগুলো চালু নেই সেগুলো অবশ্যই আপনি ব্যাংকে গিয়ে দেখবেন যে আপনার ব্যাংকের সাথে কোন নাম্বারটা লিঙ্ক আছে, আপনি অবশ্যই যাচাই করবেন। তো এই ছিল আজকের ভিডিও। Thank you.